আপনি আপনি ইমাম, আপনি ইমাম, আপনার কত? দোনোজনের সাত হাজার সাত হাজার। কোন এলাকার আপনারা?
এই গ্রামেরই।
ওনাদের বাইরের মসজিদ, আপনি কোন মসজিদের ইমাম? বড় মসজিদ, নাম কি? পশ্চিমপাড়া বড় মসজিদ। পশ্চিমপাড়া বড় মসজিদের কমিটির লোকজন কারা আছেন? ভাই ইমাম সাহেব, আপনি কোন পাড়ার? একটু দাঁড়ান, কষ্ট করে একটু দাঁড়ান। কোন গ্রামের ইমাম আপনি? হ্যাঁ, মনোহরপুর। আপনার বেতন কত ভাই? সাড়ে পাঁচ হাজার। এই মনোহরপুরের মসজিদ কমিটির কেউ আছেন? ইমাম সাহেব কে আছেন বলেন? আপনি ইমাম? ভাই আপনার বেতন কত? হ্যাঁ, মসজিদ থেকে বেতন কত বলতেছি?
দুটা মিলে একশো।
মসজিদ মাদ্রাসা দুই ডিউটি বেতন সাড়ে এগারো, তার মানে আমরা যদি সাড়ে পাঁচ সাড়ে পাঁচ ধরি তাহলে সাড়ে পাঁচ মসজিদ থেকে বলা যায়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, ইমামতি করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, সাড়ে পাঁচ হাজার জুমা সহ। আপনার কোন এলাকা?
এই গ্রামেরই, এই গ্রামেরই, ডুলিপাড়া, ডুলিপাড়া, এই ডুলিপাড়া গ্রামেরই,
এই গ্রামের না নাম বলেন? ঢুলিপাড়া। কই মাহফিলের আয়োজক কারা? সামনে আসেন না। ভাই কোন এলাকার? পাশের এলাকার। বেতন কত? হ্যাঁ, আট হাজার। কোন এলাকার?
নোয়াগ্রাম।
নোয়াগ্রাম। নোয়াগ্রামেরও ভাইরা নিশ্চয় আছেন, আমি আপনাদের শরম দিতে চাই না। আপনার সন্ধ্যার গড়া, ওকে। আপনার পাশের গ্রাম, আপনার বেতন কত ভাই? ছয় হাজার। বসেন ভাইরে।
আচ্ছা, আমরা একটা উদাহরণ দিই, তারপরে আমরা মূল আলোচনা যাব। ধরুন আপনার মা অসুস্থ হয়েছে, কথার কথা, বা আমার মা অসুস্থ হয়েছে। এখন আমার মাকে আমি ডাক্তারখানায় নিয়ে গেলাম, ডাক্তারবাবু আমার মাকে দেখবেন, বিনিময়ে এক হাজার টাকা, ওষুধের দাম না, না না না, শুধু ফিজ এক হাজার টাকা। আমার মা অসুস্থ, এটা আমার দুর্দিন, এটা আমার দুঃখের দিন, এই দিনে ডাক্তার আমার কাছ থেকে এক হাজার টাকা নিল। আচ্ছা, ডাক্তার তো এটা বিনা পয়সায় করতে পারতো, ওর মানবতা কই ডাক্তারের? ডাক্তার এটা নেকির জন্য করবে, ডাক্তার এটা পুণ্যের জন্য করবে। আচ্ছা, আমার মা অথবা আপনার মা অসুস্থ হয়েছে, এইটাতে একটা ওষুধের কথা ডাক্তার জানিয়ে দিল, বলে দিল, উপকার করলো, এর জন্য টাকা কিসের ভাই? নেকির জন্য করলো। কথা মনে হয় বুঝতে পারছে না। Let me clarify. ধরুন একজন উকিল, এবার আপনি একটা কেসে ফেসে গেছেন, বিপদে পড়ে গেছেন, আপনি উকিল বাবুকে গিয়ে বললেন যে উকিল বাবু এই এই ব্যাপারে আপনি একটু এ করে দেন, কেসটা লড়ে দেন। তো আপনার কঠিন দিন, দুর্দিন চলছে, সমস্যা চলছে, এখন উকিল আপনাকে সমাধান দিলেন, উকিল আপনার হয়ে কেসটা লড়লেন, উকিল আপনাকে কি করলেন, হেল্প করলেন, সাহায্য করলেন, এর জন্য টাকা নেবে কেন?
উকিলের কি নেকির দরকার নাই? উকিলের কি পুণ্য করার দরকার নাই? উকিলের কি ভালো কাজ করার দরকার নাই? উকিল আপনাকে হেল্প করলো, আপনাকে সাহায্য করলো, এর জন্য টাকা নিতে হবে? কথা বুঝতে পারছেন না? ধরুন আমার ছেলেটাকে আমি আপনার কাছে পড়তে দিয়েছি, আপনার কাছে পড়াশোনা করছে, আপনি আমার ছেলেকে পড়াচ্ছেন, এটা তো একটা পুণ্যের কাজ, ভালো কাজ, পড়াচ্ছেন, জ্ঞান অর্জন আমার ছেলে করছে, হ্যাঁ এটা একটা ভালো কাজ করছে না, এর জন্য আপনি টাকা নেবেন কেন? মনে হয় বোঝাতে পারছি না। ধরুন আপনার ছেলে সরকারি স্কুলে পড়ে, তো সরকারি স্কুলে দেখা গেল তিরিশ জন শিক্ষক আছেন, শিক্ষক ম্যাম মিলে তিরিশ জন আছেন, তো ওনারা ভালো কাজ করছেন, আপনার ছেলেকে পড়াচ্ছেন, নেকির কাজ, ভালো কাজ, এর জন্য টাকা নেবে কেন? তো ভালো কাজ করছে। আহ এই কথাগুলো যদি আমি এখন বলি তাহলে এই Golla Vai পাগল হয়ে গেছে, এর কোনো জ্ঞান নাই, হিদায়ত জ্ঞান নেই, এর সব কিছু খেয়েছে মনে হয় তাই বলবে। তো তোমার ওইগুলোতে তুমি বুঝতে পারো, আর ইমামের বেলায় তোমার এটা উল্টে যায় কেন সবকিছু? তোমার এরকম গামলা ডালি সব উল্টে উপরে চলে যায় কেন? তখন এই থিঙ্কিং মগজ কোথায় যায়? তখন কি মগজে বিড়ালে পেশাব করে দেয়? এই মগজটা তখন কাজ করে না কেন? একজন ইমাম, একাধারে ইমাম, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ান, আপনি বলেন যে নামাজ পড়িয়ে টাকা নিয়ে ছেড়ে দিলাম, আপনার ইমাম একজন শিক্ষক, আপনার মসজিদে একশো ছেলে মেয়েকে পড়াচ্ছেন, আপনার মসজিদে মক্তবে পঞ্চাশ জন ছেলে পঞ্চাশ জন মেয়ে, এক বাস পড়ানো হয়ে গেল, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এসে আর এক বাস পড়াচ্ছেন, এশার নামাজের পরে বুড়ো বয়স্ক বুড়ো থাড়া যারা আছে ওনাদেরকে আর একবার পড়াচ্ছেন, তিন টাইম পড়াচ্ছেন। তো তিন টাইমের বেতন যদি দশ হাজার করে হয় তো তিরিশ হাজার টাকা আপনি দেবেন না? অন্তত তিরিশ হাজার টাকা মাসে দেন আপনি। বলেন না এগুলো কেন দেব? বলে কেন তুমি স্কুলে টাকা দাও কেন? প্রাইভেট স্কুলে যখন পড়াও, তুমি ডাক্তারকে প্রেসক্রিপশন করে নেওয়ার সময় তুমি হাজার হাজার টাকা কেন দিয়ে আসো? তোমার ডাক্তার তোমার কিডনি ভালো করবো বলে আর একটা কিডনি বের করে নিয়ে পাচার করে বেচে দিল, তারপরেও তোমার ডাক্তারের প্রতি কোনো রাগ নাই। যারা করছে ক্রাইম করছে ঠিক আছে, তো সবাই তো এরকম না, ভালো মানুষ আছে, ভালো ডাক্তার আছে, ঠিক আছে, কিন্তু টাকা তো ঝুড়ি ঝুড়ি নিচ্ছে আপনার কাছে, হাজার হাজার টাকা তো নিচ্ছে। আপনাকে পাঁচ মিনিট সময় দিয়ে বলো আপনার চোখটা দেখি, চোখটা একটু খুলুন, একটু জিভটা বের করুন, অন্তত কত টাকা ফিস? চারশো টাকা ফিস, পাঁচশো টাকা ফিস, পাঁচ মিনিটে আপনি খুশি খুশি দিলেন, <laughs> হাসতে হাসতে দিয়ে দিলেন। আর ইমাম সাহেব আপনার মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াচ্ছেন, তারপরে আপনার আহ মক্তবে পড়াচ্ছেন, আপনার মহল্লার সমস্যা মেটাচ্ছেন, মহল্লার একজন গুরুজন, মহল্লার একজন বড় ব্যক্তি, মহল্লার সবকিছু দেখভাল করেন। আর পুরো মাস শেষে পঞ্চাশটা টাকা আপনার কাছে আনতে যায় যারা কমিটির লোক আছে, যে ইমাম সাহেবকে তো আমরা মান্থলি কিছু টাকা দিই, পঞ্চাশ টাকা আপনার বের হয় না। আপনি বলেন ও রবিবার আসেন, শুক্রবার আসেন, আপনার লজ্জা লাগে না আপনি এভাবে ঘোরান? দেখছেন এই যে Shaikh ahmadullah সাহেব, এনাকে তো আপনারা সকলেই চেনেন। বাংলাদেশে ইমামদের বেতন দেখুন, কারো বেতন পাঁচ হাজার, কারো আট হাজার, কারো সাড়ে পাঁচ হাজার। ওনাদের কি পৃথিবীতে চলার কোনো হক নাই নাকি? ওনাদের কি পৃথিবীতে চলার কোনো অধিকার নাই নাকি? ওনারা কি আগাছা হয়ে জন্ম নিয়েছেন? আপনার আকেলে কি ভেড়ি ছাগল ঘোড়া চড়ে গেছে? আপনার আকেল কাজ করে না যে না ইনাদেরও সংসার আছে, ইনাদেরও ছেলে মেয়ে আছে, ইনাদেরও ফ্যামিলি আছে। আপনি কন্ট্যাক্ট করে নিয়ে চলে এসেছেন মসজিদে, আপনার মসজিদে, আপনাদের মসজিদে এসে উনি পাঁচ ওয়াক্ত থাকছেন, আপনি মাসে চার দিন ছুটি দেন, চার দিন। তো ওই চার দিনে গিয়ে কি ডাকাতি করবে, দিয়ে সংসার চালাবে? ও চার দিন তো বাড়িতে গিয়ে একটু বাড়িতে বাড়িঘর দেখাশোনা করতে হয়, একটু ছেলে মেয়েকে দেখতে হয়, বিবিকে একটু সময় দিতে হয়, বাড়ির ছোটখাটো কাজ থাকলে সেগুলো করতে হয়। এক মাসে ছাব্বিশ দিন আপনার এখানে থাকলো, তো ছাব্বিশ দিন মানে পুরো মাস আপনার এখানে থাকলো, আপনি ওনাকে বেতন দেবেন না? কথা হলো? আপনি বুঝতে পারছেন না কেন? পুরো মাস আপনার সমাজে ইমামতি করলেন, আপনার সমাজ চালালেন, তো পুরো মাসের বিনিময়ে আপনি কোনো বেতন দেবেন না? আপনি পাল্টা ফতোয়া দিচ্ছেন, এ ওর টাকা কি হবে, নামাজ পড়ে কি টাকা নেওয়া যায় যাচ্ছে নাকি? আপনার সমাজে পাঁচশো ঘর লোক, ছয়শো ঘর লোক, আটশো ঘর লোক, এরকম বড় বড় সমাজ আছে, তিনশো চারশো তো অ্যাভেলেবেল। তো এত লোকের বাস, আর একটা ইমামের বেতন কুড়ি হাজার টাকা, পঁচিশ হাজার টাকা হয় না। আচ্ছা, এটা আপনাকে কখনো ভাবাই না? শুনুন, দেওবন্দ থেকে স্পষ্ট ফতোয়া দিয়ে দিয়েছে, যদি কোনো সমাজে ইমামের বেতন এত কম হয় যা দিয়ে ভরণ পোষণ করা সম্ভব নয়, যা দিয়ে চলা সম্ভব নয়, যা দিয়ে সংসার চালানো সম্ভব নয়, এমন যদি সমাজের অবস্থা হয়, তো ওই সমাজের কমিটি দায়িত্বশীল যারা, তাদের কারো ইবাদত কবুল হবে না, তাদের নামাজ কবুল হবে না। কেন? কারণ তাদের আকেল চলে গেছে, আকেলে ভেড়ি চলে গেছে, তারা ইমামকে পয়সা দেয় না। সমাজের লোকগুলো, একটা ইমাম সাহেব, একজন ইমাম সাহেব আছেন যিনি শিক্ষক, সাথে যিনি শিক্ষক, যিনি নামাজ পড়ান ইমাম সাহেব, যিনি ওই সমাজের নেতা, যিনি ওই সমাজ পরিচালনা করছেন, অনেক জায়গাতে লাইব্রেরি আছে, উনি একজন লাইব্রেরিয়ান, উনি সব কিছু করছেন পুরো সমাজের জন্য, কিন্তু ওনার বেতন হয় না, ওই সমাজের মানুষের ইবাদত কবুল হবে না। দেওবন্দের ফতোয়া, আমাদের নয়। তাই ইমাম সাহেবের বেতন অন্তত কুড়ি পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা করুন। নিজেদের ঐতিহ্য ভুলে যাবেন না, ইতিহাস ভুলে যাবেন না। ইমাম সাহেবগণ, আলেমগণ হচ্ছেন তারা যারা যখন কোন সুলতান কোন বিষয় নিয়ে আলোচনায় বসেছেন, বসার পরে আলেমদের নিয়ে আলাদা করে বসেছেন, আলেমরা যা বলেছেন তাই হয়েছে রাজ্যে। আর আজকে আলেমদেরকে আপনি সম্মান দিতে পারেন না, ইমামদেরকে আপনি সম্মান দিতে পারেন না। এটা আপনি নিচে নেমে গেছেন না ইমাম নিচে নেমে গেছে, এটা আপনাকে চিন্তা করতে হবে।